কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, চুপ কর, চুপ কর। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, কি বলবেন? আজকে সেই গান তো শোনা যাবেন তো?
আজকে অবশ্যই সেই গান আমি গাইবো, এবং শুধু আজকে নয়, আমি বারবারই সেই গান গাইবো। এটা তো আমার গান, আমি ছবিতে গেয়েছি, তো আমি তো অবশ্যই গানটা গাইবো।
রোহিত আমার মতো করে রাখো, রোহিত আমার মতো করে রাখো, চা চালু করে থাকো,
সুকান্ত মজুমদার আজকে বলে গেছেন, আপনাকে রিকোয়েস্ট করেছেন এই গান বারে বারে গাওয়ার জন্য।
আর এই গান
আমার মতো করে,
আরামবাগে
বারবার গান গান, এই আরামবাগ কিছুক্ষণ আগেই বলে
আমার মতো রোহিত,
কিছুক্ষণ আগে এসেছিলেন, তিনি বলে গেছেন, কি বলবেন?
গেছে।
রোহিত আমার মতো করে ধরো না, এই যেরকম
মানে এটাতে আমি কি বলতে পারি?
ভগবানপুরের ঘটনা নিয়ে কি বলবেন?
দিদি, আবারও এরকম ঘটনা ঘটেছে, গতকালও এই ঘটনা ঘটেছে, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে গান করার জন্য এক আর্টিস্ট।
মধুবন্তী মুখার্জিকে আবার হেনস্থ করা হয়েছে, কি বলবেন?
আমি সেই ঘটনা সম্পর্কে অবগত এবং আমি অবশ্যই তার তীব্র নিন্দা জানাই। যেমনটা আমি সেদিনকেও বলেছিলাম যে কেউই কাউকেই স্টেজে উঠে মারতে উদ্যত হতে পারেন না, স্টেজে আমি থাকি বা আমার অন্য কোনো কলিগ থাকুন না কেন।
আচ্ছা ম্যাডাম, আপনাকে আপনার পাশে দাঁড়ানোর জন্য পল্লব কার্তিককে তাকে নাকি অনুষ্ঠান থেকে বাতিল করা হয়েছে, কি বলবেন? আপনার পাশে দাঁড়িয়েছিল বলে তার অনুষ্ঠানও নাকি বাতিল করা হয়েছে।
আর্ট বাংলাটা ঢুকেছে।
উনি আমার পাশে যেমন দাঁড়িয়েছেন, আমিও নিশ্চয়ই ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
দিদি ভগবান
আচ্ছা, মানে আপনি তো ভগবানপুরের পরে কি কোনো জায়গায় কোনো শো করেছেন? নাই, প্রথম আরামবাগে।
না, এটা আমার ভগবানপুরের
তাহলে
দাদা কেন
পর প্রথম।
ওই ওখানকার পরিস্থিতি আর এখানকার পরিস্থিতি কি, মনের মধ্যে কি কোনো আতঙ্ক বোধ করছেন?
ফোনটা এরকম ভাবে রাখলে হবে না গো, ফোনটা এরকম ভাবে রাখলে হবে না দাদা, তোলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না, কেন আতঙ্ক বোধ করবো? আমি আমার পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা অনুষ্ঠান করব। আরামবাগ আমার পশ্চিমবঙ্গের একটি জায়গা এবং যথেষ্ট কনস্পিকুয়াস একটি জায়গা, তো আমি কেন আতঙ্ক বোধ করবো? একদমই আতঙ্ক
লাস্ট প্রশ্ন, আরামবাগে, আমার দিক দিয়ে লাস্ট প্রশ্ন, আরামবাগে এসে আরামবাগের মানুষকে কতটা খুশি করবেন আগে থেকে যদি বলেন।
ছাড়, ন ছাড়, ন ছাড়ো, ন ছাড়ো,
খুশি করতে পারবো কিনা তো জানি না, কিন্তু খুশি করার চেষ্টা তো শতাংশ থাকবে, কারণ আমাদের তো এটাই কাজ, গান গাওয়া এবং মানুষকে খুশি খুশি দেওয়ার চেষ্টা করা।
আপনার ফ্যান চন্দনদা, আপনার ফ্যান কিন্তু মঞ্চের একেবারে সীমানার মধ্যে একদম উপচে পড়েছে।
দেখুন, ফ্যান কাছাকাছি আসাটা, ফ্যান কথাটা
মাথা কেটে দিচ্ছে, মাথা কেটে দিচ্ছে।
একটু নামাও নামাও নামাও।
খুব খারাপ। যারা আমার গান শুনতে পছন্দ করেন তারা মঞ্চের কাছাকাছি আসাটা কিন্তু কোনো সমস্যাই নয়।
হ্যাঁ এরকম না, এরকম না,
সবসময়ই অনুষ্ঠানের শেষের দিকে আস্তে আস্তে মানুষ কাছে আসতে থাকেন, এগুলো কোনো সমস্যার ব্যাপারই নয়। মানুষ কাছে আসবেন সেটাই স্বাভাবিক, কিন্তু যে ঘটনা ঘটেছে এটা তো রোজ ঘটে না। প্রত্যেকটা মানুষ যিনি আসেন, যারা আসেন অনুষ্ঠান দেখতে, তারা জানেন কিভাবে অনুষ্ঠান দেখতে হয়, এভাবেই প্রত্যেকটা অনুষ্ঠান হয়। কাজেই মানুষ খুব কাছে চলে আসাটা কখনোই কোনো সমস্যা নয়।
দিদি ভগবানপুরে ঘটনা ঘটলো,
আচ্ছা ম্যাম, প্রায় প্রায় সময়
এবার শো করবো, এবার শোটা করবো তো নাকি?
আপনি অভিযোগ করেছিলেন দিদি, আপনি অভিযোগ করলেন, অভিযোগ করার পর সে টিচারকে গ্রেপ্তার, মানে টিচারকে
ম্যাম এরকম প্রায়।
আর অন্য অন্য বিতর্কে বিতর্ক না।
পুলিশ গ্রেপ্তার করলো, তারপর কি করলো, তারপর ওনাকে কি করেছে, কি আপডেট আছে আপনার কাছে?
এটা তো আমি বলতে পারবো না।
সে আপডেট আপনার কাছে নেই।
দিদি একটা গান নিয়ে প্রশ্ন,
প্রশাসনের উপর হ্যালো।
চলো,
দিদি একটা গান নিয়ে প্রশ্ন, প্রেমে পড়া বারণ, এই গানটা কিভাবে মাথায় এলো?
এটা তো আমি বানাইনি, এটা বানিয়েছে রণজয় ভট্টাচার্য। কাজেই ওর লেখা, ওর সুর, ও বলতে পারবে কি করে মাথায় এলো।
দিদি একটা শেষ প্রশ্ন এবারে, সুকান্ত মজুমদার।
এবার যাই,
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।